আগুনের পূজা মুসলমানদের মধ্যেও ঢুকছে। বাইরের থেকে কোথাও থেকে আসলে এই আগে আগুন ছুঁইল ভালো করে বলে না, এই আগুন ছোঁয়া আগুনের পূজা, মানে এটাই আগুনের পূজারীরা আগুনকে একটা ক্ষমতার মাধ্যম, শক্তিশালী পাওয়ারফুল মাধ্যম মনে করতো অগ্নি পূজারীরা, যে আগুনের এমন কিছু শক্তিশালী পাওয়ার আছে যে পাওয়ারে আগুন মানুষকে অনেক কিছু করতে পারে। এজন্য আগুনকে তারা দেবতা মনে করত, আগুনের পূজা করত, আগুনকে তারা সাজদা করত, আগুনকে প্রণাম করত, আগুনের উদ্দেশ্যে তারা বিভিন্ন মান্যত করত, অনেক কিছু করত। আজও মুসলমানেরা করে। তারপরে দেখবেন বার্থডে পালন করে। বার্থডে পালন করতে গেলে মোমবাতি জ্বালাইতে হয়, মোমবাতি জ্বালায় না, এটা আগুনের পূজা, অগ্নি পূজা। এই জন্য দেখবেন বিধর্মীদের, ইহুদিদের, খ্রিস্টানদের, হিন্দুদের, বুদ্ধদের যত ধর্মীয় অনুষ্ঠান হয় সেখানে মোমবাতি জ্বালানো লাগে, আগুন লাগে। এটা অগ্নি পূজা, আগুনের পূজা, এটা শিরক। কোন মুসলিম কোন অবস্থায় এই জাতীয় আগুনের পূজা করতে পারে না, করলে ইমান চলে যাবে।
আগুন পূজা, এখন আমরা সরাসরি আগুনকে পূজা করি না, কিন্তু আগুনের এমন কিছু কাজ আমাদের সমাজে আছে যেগুলো শিরকের অন্তর্ভুক্ত। যেমন মনে করুন, আগের বাচ্চা কাচ্চা হলে মায়েরা ওই ঘরে যাওয়ার আগে আগুন দিয়া শরীর কি করে, আগুন দিয়া শরীরটা তাপ দিয়ে তারপরে ঘরে যায়। তার মানে কি, আগুন দিয়া শরীরে তাপ দিলে শয়তান ভূত ইত্যাদি কিছু ইয়ে করতে পারবে না, দূর হয়ে যাবে। আগুনের কি ক্ষমতা আছে? তাহলে আগুনের প্রতি একটা সক্ষমতা আছে বলে বিশ্বাস পোষণ করা হচ্ছে, এই কারণে এটা শিরকের অন্তর্ভুক্ত হবে। আবার দেখবেন বাচ্চা হয়েছে, গরুর একটা ওই যে চোয়াল হাড্ডি, গরুর হাড্ডি রেখে দেয় পাশে, কেন? শয়তান আসতে পারবে না, জিন আসতে পারবে না। হাড়ের কি ক্ষমতা আছে যে শয়তান যেন আসতে না পারে? আছেন কি না এগুলো আপনারা দেখেছেন কিনা? আমি দেখেছি, ছোট সময় দেখেছি, আমাদের নিজস্ব ইয়ার ক্ষেত্রে দেখেছি এই ধরনের বিশ্বাস যা অজ্ঞতার কারণে হতো।
আমি নরসিংদী একটা মাহফিলে গিয়েছি, যে রুমে আসি ওই রুমে ঢোকার সময় দেখি মালসা বা বাটিতে করে আগুন দিয়ে রেখেছে। তো আমি জিজ্ঞাসা করলাম কেন আগুন? তো বলতেছি এই ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, নতুন হয়েছে, যদি ঘরে প্রবেশ করতে হয় তাহলে আগুনে সেক দিয়ে প্রবেশ করতে হবে, যাতে করে ওই বাচ্চার কেউ বদনজর দিতে না পারে। তাহলে বলেন তো আগুন কি বদনজর থেকে বাঁচাতে পারে? আগুন কি বদনজর থেকে বাঁচাতে পারে? তাহলে আল্লাহ সম্পর্কে আপনার কতটুকু ঠুনকো ধারণা যে আল্লাহকে আপনি বিশ্বাস করতে পারলেন না, আপনি আগুন পূজায় লিপ্ত হলেন, তাহলে আপনি কি শিরিক করলেন না? আমার কথা কি বুঝতে পেরেছেন? এমনটা নাই আমাদের সমাজে, অহরহ আছে এরকম কুসংস্কারের মাধ্যমে বহু শিরকে আমাদের সমাজের মানুষ জড়িয়ে যাচ্ছে। তার মানে ওই আগুনকে হাতে সেক দিতে হবে, তারপরে নাকি বাচ্চাকে ধরতে হবে। তাহলে আপনি আগুনকে বিশ্বাস করলেন না আল্লাহকে বিশ্বাস করলেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, এমন বহুভাবে মানুষ আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াতকে অস্বীকার করে থাকে, আল্লাহকে একক ইবাদতের হকদার মনে তারা করে না। অথচ সূরা ফাতিহার মধ্যে আমরা বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা শব্দের অর্থ হলো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, না'বুদু আল্লাহ তোমারই ইবাদত করি, ওয়া এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন আল্লাহ তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। তো মসজিদে যে আল্লাহ আপনাকে রক্ষা করতে পারে, আপনার রিজিক দাতা, ইবাদতের হকদার বললেন, ওই আল্লাহ আপনার সন্তানকে বদনজর থেকে বাঁচাতে পারে না?
আপনাদের এখানে দোকান দিচ্ছেন না কতগুলো? দোকানদার এসে আগুনের পূজা করে। কিসের পূজা? ফস করে একটু আগরবাতি জ্বালায় দিল, তারপরে কয় না না বনিতে কি জানি শুরুতে বাকি দেওয়া যাবে না। আপনাদের দেশে আছে এরকম? আসাই ধূপ দেয়, ধূপ দোকানের মধ্যে কি দেয়? ধূপ, ধূপ জ্বালায়।